এই যে এখন আমরা চলে আসছি কালীতলা। এই যে ভাইজি সেলফি তুললো আমাদের সবার। সব কোন কোন জায়গা ইয়া দিলি আন্ডারপাসের আন্ডারগ্রাউন্ডের আন্ডারপাস না, আন্ডারগ্রাউন্ডের বাস পাখি। এই যে মায়াবী ফয়সাল, ঠিক আছে। হ্যাঁ, আমাদের কৌরির সব কিং চলে আসছি আমরা, কৌরি গ্রামের সোনার টুকরার ছেলেরা।
আগে গেছি আমার
কাকা তুমি কিছু বলবা? সুন্দর কথা বললো, তুমি আবার আজে বাজে কথা বললো না, সারা লাগবে।
তোমাকে একটা বিয়ে দিয়ে দিব, একটা কোর্স আর একটা দিয়ে দিব।
কি না না, আর একটা বিয়ে লাগবে না আমার।
দুইটা সংসার থাকলে তোমার সমস্যা কি?
তোমার তো একটাও নাই, তুমি কি করবা?
আমি তো একটা নাই দেখেই তো মনে হয় বিভিন্ন জায়গায় মুখ দিতে পারি, তুমি তো পারবা না।
এই যে এইসব কথা কইতেছো, মনে করো আলামিন কাকা দেখলে কইবেন দেও আমার ভাই কি করে। তো আমরা ফানি করতেছি, মজা করতেছি, এটা কেউ কিছু কোনো কিছু মনে করবেন না। তো মজার মাধ্যমে আমরা অনেক কিছু বলতেছি।
Don't mind. We are just coming for traveling.
এই যে মাফিজ, তুমি কিছু বলো ভাই।
We enjoyed our moment and all you know that it's winter season, so it's very special moment for
কি নেশাগ্রস্ত নাকি? মামুনি নেশাগ্রস্ত তো?
Why you are talking like this? Why? How can you say I'm addicted?
নিয়ে আসো। এই যে ও কিন্তু নেশাগ্রস্ত, উল্টাপাল্টা কি বলে।
আমি কিন্তু সাইডে দিব।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে there is nothing happen like he said.
হুম
আমরা অ্যাডিক্টেড না, আমরা নেশাগ্রস্ত না, আমরা সমাজের সুশীল মানুষ, আমরা
কি শুকনাটা না ভিজাটা?
হুম
সমাজের সকলের কল্যাণে কথা বলে থাকি। আমরা যেভাবে জনকল্যাণ হয়, জনগোষ্ঠীর মানব স্বার্থে যেসব অবদান রাখা যায় সে সকল কার্যক্রম করে থাকি এবং ভবিষ্যতে তরুণদের নিয়ে ইনশাল্লাহ একটি সামাজিক বিপ্লব, সাংস্কৃতিক বিপ্লব ঘটাবো আমরা এবং সকল অপকর্ম, নেশাগ্রস্ত কর্মকাণ্ড যা হয়ে থাকে আমাদের গ্রাম অঞ্চলে সেগুলোর বিরুদ্ধে আমরা কাজ করব।
ইনশাল্লাহ
একই সাথে এই যে পিছনের তরুণ সমাজ যারা খেলাধুলা থেকে সরে গিয়ে বিভিন্ন মাধ্যমে জড়িত হয়ে যাচ্ছে, আমরা তাদেরকে মাঠে ফিরিয়ে আনার জন্য কাজ করছি, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওই যে ছেলেপেলে দেখতে পাচ্ছেন মাঠ ছেড়ে আজকে ওরা বিভিন্ন নেশায় জর্জরিত হয়ে যাচ্ছে।
তোর কথা শুনবো কেমনে? কি কিছু লাগাও নাই।
ওই কিরে, না সমস্যা নাই, এটা মোবাইলে না, মোবাইলে উঠবো, মোবাইলে উঠবে, সমস্যা নাই। যে আমরা হ্যাঁ
এতক্ষণ তো ভাই তুই এরম ভুল করছি, এ বাল ও এটা ক্যামেরা খারাপ নাকি? ওই কি রে ভিডিও করিস নাকি?
তাহলে
ওর কম পড়ে গেছে, এত ছবি তুললো।
এই ভিডিও কিন্তু আমি আপলোড দিব 100%, আপলোড দিয়ে দিব কিন্তু, সমস্যা নাই তো, সমস্যা নাই তো।
হ্যাঁ ওই সে আসে ভিডিও দেখ দেখ কি।
অনেক ফাইজলামি কিন্তু করা হয়েছে, অনেক বাজে কথা বলছে, মানে এত মজা এনজয় মানে। হ্যাঁ।
হ্যাঁ।